গত পনেরো বছরে সাইবার সিকিউরিটি অ্যাক্ট, সন্ত্রাস বিরোধী আইন সহ ছশো ত্রিশটির বেশি আইন প্রণয়ন করেছে বিগত সরকার। আইন বিশেষজ্ঞরা বলছেন, শিগগিরই বিতর্কিত ও হয়রানিমূলক আইন সংশোধন ও বাতিল করা প্রয়োজন। এ নিয়ে একটি কমিশন গঠন করে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বানও জানান আইনবিদরা। শাকেরা আরজু রিপোর্ট।
দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত আইন প্রণয়ন হয়েছে ছয়শো ত্রিশটি। এর মধ্যে নবম জাতীয় সংসদে দুইশো তিয়াত্তরটি, দশম জাতীয় সংসদে একশো তিরানব্বইটি এবং একাদশ জাতীয় সংসদে একশো চৌষট্টিটি আইন প্রণয়ন করা হয়েছে। এছাড়া গত পনেরো বছরে পঞ্চাশটি অধ্যাদেশ ও পাঁচ হাজার পাঁচশো দশটি এসআরও প্রণয়ন করেছে সরকার।
কোভিডের সময়টুকুকে বাদ দিলে চল্লিশটা থেকে পঁয়তাল্লিশটা আইন প্রতি বছরই কিন্তু আমাদের এসছে। কোনো কোনো ক্ষেত্রে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অনুমোদন দিচ্ছে, কলেজের অনুমোদন দিচ্ছে। এই সমস্ত আইনগুলোকে যদি বাদ দিয়ে বাকি পেনাল প্রভিশন আছে এরকম আইনগুলোকে যদি আলাদা করেন, প্রত্যেক কটাই দেখবেন যে নিবর্তনমূলক আইন। ধারণাগুলো হচ্ছে ধরবো, শাস্তি দেবো, জেলে ঢোকাবো, এই ধরনের টেন্ডেন্সি থেকে করা অধিকাংশ আইন।
বেশিরভাগ আইনই দমন পীড়নের জন্য করা হয়েছে বলে মন্তব্য করেন আইন বিশেষজ্ঞরা।
Special Powers Act nineteen seventy four, এটা দিয়ে বহু মানুষের মানুষকে ডিটেনশনে এনে নির্যাতন, হয়রানি, অ্যারেস্ট করা হয়েছে। পরবর্তীতে এসে তারা জননিরাপত্তা আইন করলো, সেটাও কালো আইনের মতোই ব্যবহার হয়েছে।
হুইসেল ব্লোয়িং করার আইনের সুযোগটা কাকে দিচ্ছে? যিনি প্রজাতন্ত্রের কর্মচারী। তা আপনি সাংবাদিক হয়ে যদি হুইসেল ব্লোয়িং করতে চান, আপনার জন্য কিন্তু কোনো প্রোটেকশন নাই। প্রজাতন্ত্রের কর্মচারী কথাটা কাকে বলবেন? বলবেন হচ্ছে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষই যদি অন্যায়ের সাথে, দুর্নীতির সাথে জড়িত থাকেন, তাহলে উনি হুইসেল ব্লোয়িং কার কাছে করবেন?
বর্তমান সাইবার নিরাপত্তা আইনে অপরাধের কোনো বর্ণনা নেই, নেই মত প্রকাশের স্বাধীনতা। এমনকি এই আইনের অধীনে ঘটছে জীবন কেড়ে নেয়ার মতো ঘটনা। আইনগুলো শুরুতেই বাতিল করার কথা বলেন আইনবিদরা।
এমন একটা আইন যেখানে হচ্ছে আপনি আসলে বাকস্বাধীনতাকে খর্ব করার জন্যে, আপনার মত প্রকাশের অধিকারকে খর্ব করার জন্যে, কোনো কোনো ক্ষেত্রে আপনার প্রাণহানি ঘটানোর মতো ঘটনাও কিন্তু ঘটেছে এই সমস্ত আইনের মাধ্যমে। লেখক মোশতাক তো জেলের মধ্যেই মারা গেলেন। যে আমাদের কি তাহলে সাইবার নিরাপত্তা আইনের প্রয়োজন নেই? নিশ্চয়ই আছে। জনগণকে যাতে নিরাপত্তা প্রদান করে সেই আঙ্গিকে আইনগুলোর চেহারাগুলো পাল্টাতে হবে।
বিদ্যমান আইনগুলো সংশোধন ও বাতিলের জন্য কমিশন গঠনের কথা বলেন আইন বিশেষজ্ঞরা।
এগুলোকে স্পেসিফাই করে, আইডেন্টিফাই করে প্রস্তাবনা দিয়ে বাতিল করা যাবে।
শাকেরা আরজু, Ekushey television, Dhaka.
না, এখানে আমাদের কাউরেই স্পেসিফিক।